আজ আমরা একটা বিষয় চয়ন করেছি, বিষয়টি হচ্ছে আয় বুঝে ব্যয় না করা। এটা একটা ভুল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিষয় নিয়ে কি বলেন যে যার কাছে অল্প আয় সে যদি বেশি খরচ করে এবং যার কাছে বেশি আয় সে যদি কম খরচ করে, কৃপণতা করে, তাহলে এর ক্ষতি কি, এর লাভ কি, এ সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন কোরআনে পাকের মাধ্যমে, আসুন আমরা তা শ্রবণ করে নিই। সূরা বনি ইসরাইলের মধ্যে 26 থেকে 29 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রসঙ্গে বলেন, যার তর্জমা আমরা শ্রবণ করি। বলা হয়েছে, অপচয় করো না, অপচয়কারীরা শয়তানের ভাই। তুমি কার্পণ্য করে তোমার হাত ঘাড়ে আটকে রেখো না, আবার অধিক ব্যয় করতে যেয়ে তা সম্পূর্ণ প্রসারিত করো না, তাহলে তুমি নিন্দিত ও নিঃস্ব হয়ে যাবে। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনে নিলাম যে যদি আমরা আয় থেকে ব্যয় বেশি করে দিই এবং আমার যতটুক ইনকাম তার চেয়ে যদি আমি কম খরচ করি, বেশি কম, যেটাকে কৃপণ বলা হয়, তাহলে আমরা নিন্দিত এবং ক্ষতিগ্রস্ত হব। এই বিষয়গুলো জানার জন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দর কাছে অনেক বড় একটা সুবর্ণ সুযোগ যে আমি কেমন করে কোন বুজুর্গানে দিনের তরিকাকে, নিয়মকে অবলম্বন করব, বা আল্লাহ আল্লাহ রসুল এই বিষয় নিয়ে কি বলেছেন, বা দিন ঈশ্বরী আহকামগুলা, দিন ঈশ্বরী যে কাজগুলা, বিধিবিধানগুলো রয়েছে, এগুলো কোনটা কেমন করে করব, এগুলো জানার জন্য আলহামদুলিল্লাহ ফি জামানায়, বর্তমান জামানার মধ্যে দাওয়াতে ইসলামী এমন একটা সংগঠন, মাদানী চ্যানেল এমন একটা টিভি চ্যানেল, মাদানী কাফেলা এমন একটা সফর, যেখানে গেলে মাদানী চ্যানেলের দর্শকবিন্দু আপনারা জানতে পারবেন যে আমি কোন পথে কেমন করে কতটুকু খরচ করব। আর এই বিষয় নিয়ে যে শুধু এটাই নয়, খরচ করার বিষয় নয় বা উপার্জন করার বিষয় নয়, সব বিষয় নিয়ে আমি মুসলমান, আমার ভিতর ইসলামের কিছু হুকুম হাকাম বিধিবিধান আমার জন্য আছে, তো সে সম্পর্কে আমরা দাওয়াত ইসলামের সাথে যদি অ্যাড হয়ে যায়, দাওয়াত ইসলামের সাথে যদি সংযুক্ত হয়ে যায়, মাদানী চ্যানেলকে যদি আমরা রীতিমতো দেখি, গুনাহের অভ্যাস যদি আমরা ছেড়ে দিই, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইজ্জত সম্মানও, আমাদের যদি যার কাছে সম্পদ আছে তার ইজ্জত সম্মানও আছে, তো আমরা যদি সব হুকুম হাকাম মেনে যদি আমরা খরচ করি, তাহলে আমাদের ইজ্জত সম্মানও বরকরার থাকবে, এটাও স্থায়ী থাকবে এবং আমরা আল্লাহ আল্লাহ রসুলের দরবারে নেকির হকদার হব, গুনাহের হকদার হব না।